এই কিতাব, এই কোরআন যদি জমিনে কায়েম হয়, সেই সমাজের যত অমুসলিম আছে সেই অমুসলিমরা এতটাই নিরাপদ থাকবে, ডিমের মধ্যে কুসুম যেমন নিরাপদ। নারীরা তাদের সতীত্ব ফিরে পাবে, নারীরা তাদের মর্যাদা ফিরে পাবে, কোনো যুবক বেকার থাকবে না, বেকারত্বের অবসান হবে, বৈষম্য বিরোধী আন্দোলন করা লাগবে না, সকল বৈষম্য দূর হবে। যারা মানুষকে ডাকবে কল্যাণের দিকে। বাংলাদেশের তিয়াত্তরটা দল, আপনারা আপনাদের বিবেক দিয়ে চিন্তা করে একটু বলুন তো, এই তিয়াত্তরটা দলের ভিতরে আল্লাহর কোরআনের সমাজ কায়েমের এই মহা পরিকল্পনা, কোন দলের নাম নেওয়ার দরকার নেই, এই মহা পরিকল্পনা কি বাহাত্তরটা দল গ্রহণ করতে পেরেছে? ধীরে বলেন, পেরেছে? কারো পরিকল্পনা বাবার আদর্শ প্রতিষ্ঠিত করতে হবে, কারো পরিকল্পনা নেতার আদর্শ প্রতিষ্ঠিত করতে হবে, কারো পরিকল্পনা স্বামীর আদর্শ প্রতিষ্ঠিত করতে হবে, কারো পরিকল্পনা পীর সাহেবের আদর্শ প্রতিষ্ঠিত করতে হবে, কারো পরিকল্পনা এত দফা প্রতিষ্ঠিত করতে হবে, এত রফা প্রতিষ্ঠিত করতে হবে। কিন্তু এই বাহাত্তরটা দলের ভিতরে আল্লাহর কোরআনের সমাজ প্রতিষ্ঠা করবার মতো জান দিয়ে, মাল দিয়ে, প্রয়োজনে ফাঁসির রশি গলায় পড়ে জীবন উৎসর্গ করবার মতো আল্লাহর রহমতে কোন দলের জন্ম কি বাংলাদেশে হয়েছে না হয় নাই? হয়েছে না হয় নাই? তারা কারা তা শুনতে চাচ্ছি না, আমি শুধু বলতে চাচ্ছি তোমাদের মধ্যে একটা দল অবশ্যই থাকা দরকার যারা কল্যাণের দিকে মানুষকে ডাকবে। এবার আপনারা বলুন তো, আমরা যারা আপনাদেরকে ডাকতেছি, আহ্বান জানাচ্ছি, কল্যাণের দিকে না অকল্যাণের দিকে? কিভাবে কল্যাণের দিকে? এই মাহফিলের মাইকের আওয়াজে যদি কোনো হিন্দু ভাই শোনেন, শুনুন, এই সূর্যের আলো যেমন মুসলিমদের জমিনেও পড়ছে, আপনার জমিনেও পড়ছে, আমার আল্লাহ কৃপণতা করেন নাই। অথচ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাগরিক, পালি তারা কেউ আল্লাহকে সেজদা দেয় না, অথচ আল্লাহ তাদেরকেও এই রোদ দিচ্ছেন। আল্লাহর রহমতের বৃষ্টি শুধু মুসলিমদের জমিনে পড়ে না, সবার জমিনে পড়ছে। আল্লাহর দেওয়া অক্সিজেন শুধু মুসলিমরা নিয়ে বেঁচে থাকে না, এই অক্সিজেন নিয়ে সব প্রাণীরা বেঁচে আছেন। আল্লাহর দেওয়া রহমতের নিয়ামত সবাই ভোগ করছে, এক সেটি আল্লাহ কাউকে দেন নাই। ওই হিন্দুরও দুই পা, দুই হাত, দুই চোখ, দুই কান, মুসলিমেরও দুই হাত, দুই পা, দুই চোখ, দুই কান। নারীদের জন্য যা, পুরুষদের জন্য না, পুরুষদের জন্য তা। নারীরা নারীদের মতো, সকল জাতির নারীরা নারীদের মতো, সকল জাতির পুরুষেরা পুরুষদের মতো। আওয়াজ দিয়ে বলুন, কথা ঠিক নয় কি? যদি আল্লাহর দেওয়ার বৃষ্টির পানি সবাই পাই, কাজে লাগে। আল্লাহর দেওয়া রোদ, রোদের সূর্যের তাপ সবাই পাই, কাজে লাগে। আল্লাহর দেওয়া অক্সিজেন সবাই পাই, কাজে লাগে। আল্লাহর দেওয়া নিয়ামত সবাই পাই, কাজে লাগে। এবার বলুন, এই কিতাব কার? তাহলে সেই কিতাবটা কি সবার কাজে লাগতো না? লাগতো না। এই কিতাব, এই কোরআন যদি জমিনে কায়েম হয়, সেই সমাজের যত অমুসলিম আছে সেই অমুসলিমরা এতটাই নিরাপদ থাকবে, ডিমের মধ্যে কুসুম যেমন নিরাপদ। নারীরা তাদের সতীত্ব ফিরে পাবে, নারীরা তাদের মর্যাদা ফিরে পাবে। কোনো যুবক বেকার থাকবে না, বেকারত্বের অবসান হবে, বৈষম্য বিরোধী আন্দোলন করা লাগবে না, সকল বৈষম্য দূর হবে সমাজে যদি কি থাকে। যেমন সূর্যের আলো বৈষম্য করে না, অক্সিজেন বৈষম্য করে না, বৃষ্টির পানি বৈষম্য করে না, ঠিক তেমনি আল্লাহর কোরআনের সমাজ কারোর সাথে বৈষম্য করবে না। প্রশ্ন আসতে পারে, বেকারত্ব কিভাবে দূর হবে? আফগানিস্তান, রাশিয়া, আমেরিকা চল্লিশ বছর যুদ্ধ করে লুটপাট করে নিয়ে গেছে দেশটাকে। সেই আফগানিস্তানের মাটিতে আফগান মুজাহিদেরা যখন কোরআনের আইন চালু করলো, মাত্র দুই মাস পরে আফগানিস্তানের জমিনের নিচ থেকে আমার আল্লাহ আফগান মুজাহিদদেরকে পান্নার খনি দান করলেন। পান্না কি জানেন? হীরার চাইতেও দামি এই পান্নার খনি আফগানিস্তান পেয়ে গেল। আমাদের দেশে কি নাই? শহীদ আবু সাইদ যেখানে শুয়ে আছে, আবু সাইদের কবরের নিচে নয় কিলোমিটার এরিয়া জুড়ে কয়লা। জিজ্ঞাসা করতে চাই, বিদেশে বেগম পাড়ায় বাড়ি না করে কোটি কোটি টাকা, হাজার কোটি, লক্ষ কোটি টাকা বিদেশে পাচার না করে বিদেশ থেকে যন্ত্র এনে আবার পীরগঞ্জের কয়লার খনির উত্তোলনের কাজ কি শুরু করা যেত না? করেননি কেন? কিভাবে সে জনগণের সামনে বলবেন আমাদেরকে আর একবার পরীক্ষা করেন, আমরা একদম উন্নয়নের ছুরি চালায় দেব? কিভাবে বলেন? লজ্জা হওয়া উচিত। আপনারা তো চেয়ারে ছিলেন, কেন খনি তোলার কাজ শুরু করেননি? ভেলামারিতে লোহার খনি পীরগঞ্জে কেন উত্তোলনের কাজ শুরু করেননি? সেন্ট মার্টিন দ্বীপের নিচে তেলের কূপ কেন উত্তোলন করা শুরু করেননি? পার্বত্য চট্টগ্রামের পাহাড়ের নিচে স্বর্ণ কেন উত্তোলন করা শুরু করেননি? আবার দেশে লালমনিরহাটে ইউরেনিয়াম কেন উত্তোলন করা শুরু করেননি?
গ্যাসের খনি অনেক, কিছু উত্তোলন করছেন, বাকিটা করেন না। কেন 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 কেন? কে বাধা দিয়েছিল আপনাদেরকে এগুলো উত্তোলন করতে? সম্মানিত ভাইরা, দেশপ্রেমী যদি কেউ দাবি করে তাহলে তো দেশের জন্যই কাজ করা উচিত ছিল। কথা বলেন তো ঠিক কিনা? সৌদি আরব পাঁচটা খনি পেয়ে যদি বিশ্বের কোথাও তাদের চাকরি করা না লাগে, তাহলে আমার দেশের সাতটা খনি আমার দেশের যুবকদেরকে কেন কে বেকার রাখলো? যদি এগুলো উত্তোলনের কাজ শুরু হতো, আমার দেশের একজন যুবকও বেকার থাকতো না। কেন হচ্ছে না? না হওয়ার কারণ হলো আল্লাহর কোরআনের আইন চালু নাই। সব যোগ্য নেতা নেতার হাতে আমরা নেতৃত্ব তুলে দিতে পারি নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, তোমাদের মধ্যে একটা দল অবশ্যই থাকতে হবে যারা কল্যাণের দিকে মানুষকে ডাকবে। ওয়ায়ামুরুনা বিল মা'রুফ, যারা সৎ কাজের আদেশ দেবে। সৎ কাজের আদেশ কিন্তু যেখানে সেখানে বসে দেওয়া যায় না। সৎ কাজের আদেশ দেওয়ার জন্য চেয়ারে থাকা লাগে। আমি যদি এখনই বলি দাঁড়ান, দাঁড়াবেন না? দাঁড়াবেন না। কেন? আমি চেয়ারে আছি, পাওয়ারে আছি। কেউ কেউ হয়তো ভাবতেছেন কিছুদিন আগেই জেলে ছিলেন, এখন ফির পাওয়ার। আমি আমার কথা বলছি না। ইমাম সাহেব যখন মেম্বারে দাঁড়ান, তখন ইমাম সাহেব বলেন, দাঁড়িয়ে কাতার সোজা করুন, মোবাইল সেট বন্ধ করুন। আপনার ইচ্ছে হোক আর না হোক, দাঁড়ান লাগে না লাগে না? কারণ ইমাম আছে আদেশ দেওয়ার জায়গায়। আদেশ দেওয়ার জায়গায় না যাওয়া পর্যন্ত কাউকে আদেশ করা যায় না, অনুরোধ করা যায়। এই যে ইট ভাটা, ওখানে গিয়ে যদি আমি বলি দশটা ট্রাক আসতেছে তোলো, ইট নিয়ে যাও, এ কথা কি আমি বললে ওরা মানবে নাকি? তিনখানি ইট যদি পায় আমার এই পাশের, আর বললাম না, কারণ ওই ভাটা আমার না, ওখানে আমি এই নির্দেশ দিতে পারি না, ট্রাক আসলে ইট তুলতে পারি না উইদাউট পারমিশন। কিন্তু যদি ভাটা মালিক বলে যে এই ট্রাক লোড দাও, ট্রাক পীরগঞ্জে হুজুরের বাড়িতে পাঠাও, ভাটার ম্যানেজার দিতে বাধ্য কিনা? তাহলে আদেশ দেওয়ার জায়গায় থেকে আদেশ করতে হয়। আমি গিয়ে অনুরোধ করতে করতে পারি, ও ভাই এখানে একটা কওমি মাদ্রাসা, একটা ঘর তোলা লাগবে, আপনি যদি এক নাম্বার নাও দেন, দুই নাম্বার ইটগুলো কিছু ভাঙ্গাগুলো কিছু অন্তত হাজার দুয়েক দেন, এটা আমার অনুরোধ। কথা বলেন ঠিক? আমি কি আদেশ করতে পারবো? তাহলে আদেশ আর অনুরোধ বুঝতে হবে। আদেশ করার জন্য পাওয়ারে যেতে হবে।
আর অনুরোধ দিয়ে কাজ হবে না, হলে হবে, না হলে নাই। সুতরাং তা'মুরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ দেওয়ার জন্য এই কোরআনকে কোথায় পাঠাতে হবে? ওই যে এদিকে কথা বলে না, কোথায় পাঠাতে হবে? মাত্র একশো একান্ন জন লোক যদি সেখানে পাঠাইতে পারেন, মাত্র একশো একান্ন জন, তাহলে কোরআনের আইনে দেশ চলবে। আর যদি মাত্র দুইশো একজন লোক পাঠাইতে পারেন, কয়শো? দুইশো একজন লোক পাঠাইতে পারেন, তাহলে ওই যে সংবিধান আছে ওটা ফালাই দিয়ে এইটা হবে সংবিধান। কোরআনের সংবিধান পার্লামেন্টে হোক। আরেকবার একটু দেখি কারা কারা আছেন। আলহামদুলিল্লাহ। তাহলে আদেশ দিতে গেলে কোরআনকে পাঠাতে হবে কোথায়? একটা বৈষম্য মুক্ত সমাজ গঠন করতে হলে কোরআনকে পাঠাতে হবে কোথায়? কিন্তু কোরআন পড়ে আছে মসজিদে, কোরআন পড়ে আছে মাদ্রাসায়, কোরআন পড়ে আছে বাড়িতে, কোরআন পড়ে আছে টেবিলের উপরে। এই কোরআন কায়েম করতে হবে। যে হুজুর কায়েম আবার কি? কায়েম হলো পড়ে থাকা জিনিস তুলে সোজা করে দাঁড় করানোর নাম হলো কায়েম করা। বোঝেন নাই? আবার বলি, আমার এই পীরগঞ্জের মানুষ তো দুই তিনবার বললেও অসুবিধা নাই। পড়ে থাকা জিনিস তুলে সোজা করে দাঁড় করানোর নাম হলো কায়েম করা। বাড়িতে, মসজিদে, মাদ্রাসায়, ঘরে, টেবিলে পড়ে থাকা কোরআন হাতে তুলে এরপরে খুলে এর ভিতরের আল্লাহর বিধানগুলো জমিনে প্রতিষ্ঠা করা, কায়েম করা, দাঁড় করানো, হ্যাঁ চালু করা, এটার নাম হলো কোরআন কায়েম করা। জোরে বলেন আল্লাহু আকবার। এবার আস, ওয়ায়ামুরুনা বিল মা'রুফ, তারা সৎ কাজের আদেশ দেবে। এবার ব্যাখ্যা আমি আপনাদের কাছ থেকে নেব। কোন সূরা থেকে আলোচনা চলছে? কয় নাম্বার আয়াত? কত? ভুল হলে কিন্তু বুঝতেইছেন, রেকর্ড হইতেছে। একশো চার। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন, তোমাদের মধ্যে একটা কি থাকা লাগবে? এদিকে আওয়াজ নাই। কি থাকা লাগবে? দল। যদি বাংলা হয় এটার ইংরেজি কি? পার্টি বা অর্গানাইজেশন, দল, সংগঠন, পার্টি থাকা লাগবে। পার্টি কই না, এটার বিপরীত ফির আর একটা আছে। তো একটা দল থাকা লাগবে। আর এই দলের যদি আরবি বলা লাগে তো কি সেটা?
না, আমি জানি ওটা আপনারা সবাই বলবেন না, কারণ আছে তো। আপনি ওটা বলেন আর না বলেন, একটু পরে আসরের আজান হলে পরে কি হবে? কি হবে? আপনি আমারটা না বলেন, এটা আপনার বলাই লাগবে, ভালো লাগবে না? কথা কিন্তু বোঝেন, উল্টে পাল্টা বুঝলে চলবে না। তাহলে তোমাদের মধ্যে একটা বাংলায় বলেন কি থাকা লাগবে? ইয়াদউনা ইলাল খায়র, যারা মানুষকে ডাকবে কল্যাণের দিকে। আমি যে আলোচনা করতেছি এটা ভালোর জন্য না খারাপের জন্য? আচ্ছা, ওয়ায়ামুরুনা বিল মারুফ, তাদের তারা সৎ কাজের আদেশ দিবে। আমরা যে আপনাদেরকে কিছু নসিহা করছি, আদেশ দিচ্ছি, এগুলো কি কাজের জন্য বলেন তো? এই যে আলোচনা শুনতেছেন না, যতক্ষণ শুনবেন প্রতিটি সেকেন্ডে গুনাহগুলো মাফ হচ্ছে, আমলনামা থেকে গুনাহগুলো ফেরেশতারা মুছতেছে, আমলনামা যেটা ফাঁক হচ্ছে ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাতিন, গুনাহগুলো দূর করে আল্লাহ সওয়াব দিয়ে ওই ফাঁকা জায়গা পূরণ করতেছেন। ওয়ায়ামুরুনা বিল মারুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, তারা শুধু ভালো কাজের আদেশ দেবে না, তারা শুধু ভালো কাজের নির্দেশই দেবে না, তারা খারাপ কাজগুলোতেও নিষেধ করবে। কথা বলেন ঠিক কিনা? এবারে বলেন তো, নিষেধ করার জন্য ওই জায়গায় যাওয়ার দরকার আছে না নাই? কোন জায়গা? ভাটার ওপর। হ্যাঁ, না না, ভাটার ওপর। এই যে আমি তো ওটাই বললাম, ভাটার মালিক যদি ভাটার ওপর চড়ি বলে ইট দাও, তো দেয়া লাগবে না? আচ্ছা, যদি বলে না দিও না, তাহলে কেউ নিতে পারবে? তাহলে নিষেধ করবে খারাপ কাজে, এই খারাপ কাজে নিষেধ করার জন্য জায়গা মতো যাওয়া দরকার। সেই জায়গা তো ভেন্ডাবাড়ি, তো কোথায়? এদিকে কেন জানি আওয়াজ নাই, কোন জায়গা? আচ্ছা, তা আমরা তো প্রত্যেক বছর বাইরে কিছু লোকজন আনিয়ে খয়রাত করিয়ে আমরা তাদেরকে পাঠিয়ে দেই যে যান আমাদের কথা একটু ওখানে গিয়ে বলেন আর আমাদের একটু উন্নয়ন করে। এবারে পীরগঞ্জ থেকে আমি আমার কথা বলছি না, আপনারা আপনাদের মধ্য থেকে আমরা সবাই মিলে, আমি আপনারা তোমরা আমরা সবাই মিলে একজন লোককে আল্লাহর কোরআনের কথা পার্লামেন্টে বলার জন্য কি পাঠানো ব্যবস্থা করা যায়?
যে আওয়াজ দিলেন তাতে মনে হয় বাড়ির যা চিন্তা করে বলবেন নাকি যায়। তো সেজন্য কি দোয়া করলে হবে? কাজ করা লাগবে। ও যুবকেরা, এতদিন মাথার উপরে কাঁঠাল ভেঙে খেয়ে আটাগুলো মুছে দিয়ে চলে গেছে। তোমাদের তো বৈষম্যের শিকার, তোমরা বেকার, তোমাদের নিয়ে কেউ ভাবে নাই। আরে ভাববে কি, কি ভাববে? ভাবার তো কোনো কিছু নেই, দেখাই তো শেষ। এই জন্য এবারে আমাদের স্লোগান হবে সবাইকে দেখা শেষ, আল কোরআনের বাংলাদেশ। ইনশাল্লাহ পারবো না? হ্যাঁ, ওটাই আল্লাহ বলছেন, ওয়ায়ানহাউনা আনিল মুনকার। এরা শুধু সৎ কাজের আদেশও দিবে না, অসৎ কাজে নিষেধ করবে। গতকালকে আমার কাছে একটা ইনফরমেশন আসলো, হুজুর পাঁচটা মেয়ে সহ যাত্রা গান নিয়ে আসতেছে। আমি বললাম আমার কাছে এই সংবাদ দেওয়ার কারণ আমাকে প্রধান অতিথি করবে নাকি? তো বলতেছে না, আপনাকে জানাইলাম যাত্রা হবে, পাঁচটা নারী আসবে, সেখানে নায়িকাও আসবে একজন, একটা সাংঘাতিক মার্ভেলাস অনুষ্ঠান হবে। আমি বললাম জায়গাটার নাম কি? শুনলাম জায়গাটার নাম কি, যে জানার পরে প্রশাসনকে বললাম যে অমুক জায়গায় গিয়ে একটু ঘুরে আসেন। হয় নাই আর। আমি কিন্তু বন্ধ করার কথা বলিনি, আমি শুধু বলছি একটু ঘুরে আসেন। হয় নাই। যদি ওই যাত্রা শুরু শুরু হতো, সাইকেল চুরি করে বিক্রি করে যাত্রা দেখতো না, মোবাইল ফোন হারাইতো না, গ্রামে গরু চুরি বাড়ি যাইতো না। এই এখনই তো কেউ কেউ চোরেরা, হ্যাঁ, এই চোরেরা সমাজকে একটা ঝামেলা তৈরি করার জন্য চেষ্টা চলতেছে। আপনারা যদি কোনো চোরকে পান, এই চোরগুলাকে আপনারা নিজেরা কিছু করবেন না, ধরে আস্তে করে বেঁধে রাখবেন, বেঁধে ফোন দেবেন। বাংলাদেশে এই দেশের বর্তমান অবস্থাকে নিয়ে আগামী দিনের কোন পরিকল্পনাকে যারা নস্যাৎ করতে যায়, আজকের মাহফিল থেকে ঘোষণা দিচ্ছি, এই দেশে তাদের জায়গা হবে না। কোন ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না। ওয়ায়ানহাউনা আনিল মুনকার, তারা অসৎ কাজে নিষেধ করবে। আর যদি কেউ করে এরকম অসৎ কাজে নিষেধ, আল্লাহ বলছেন উলাইকা হুমুল মুফলিহুন, তারাই হলো সফল কাম। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ তাআলা বলতেছেন তারা সফল কাম, এই কাজগুলো করলে তারা হলো সফল কাম। তাহলে আমরা কি সেই সফল কাম হতে চাই না ব্যর্থ হতে চাই?
এই কথাগুলো জানবো আমরা এই সকল মাদ্রাসাগুলোতে, যেখান থেকে আলেম তৈরি হবে, হাফেজ তৈরি হবে। আমি তো হাফেজ তৈরি হতে পারি নাই, আমি সরকারি প্রাইমারি স্কুলে পড়েছি, আমি তো স্কুলের ছাত্র, আমি হাফেজ হইতে পারি নাই। অনেকেই আমাকে হাফেজ মনে করে, কিন্তু আমি তো হাফেজ না। এই জাতীয় প্রতিষ্ঠানগুলো থেকে হাফেজ তৈরি হবে। সিফফিনের যুদ্ধে অসংখ্য হাফেজে কোরআন শহীদ হয়েছে, জীবন দিয়েছে, রক্ত দিয়েছে। আপনাদের কি মনে নাই দুই হাজার ছয় সালের তেরোই মে, না পাঁচই মে শাপলা চত্বরের ঘটনা কি আপনাদের তেরো সালের পাঁচই মে শাপলা চত্বরের ঘটনা কি আপনাদের মনে নাই? আহা আহা, আল্লাহর কোরআনের হাফেজদেরকে, জীবন্ত কোরআনগুলোকে পাখির মতো গুলি করে করে হত্যা করা হয়েছে। কোরআনের হাফেজগুলোর অনেক হাফেজের জানাজা পড়া হয় নাই। কেউ কেউ হয়তো বলে বলেছে যে কোনো মানুষ মরে নাই, কিন্তু ওই বাচ্চাগুলো এতিম হওয়ার কারণে তাদের অভিভাবককে গোপনে কিছু টাকা দিয়ে, অভিভাবক বলতে যারা তাদের পরিচিত ছিল, বাচ্চাগুলোর বাবা মা না থাকার কারণে, এতিম হওয়ার কারণে ওদের জন্য আর মাঠে কে নামবে, যারা পরিচিত ছিল তাদেরকে কিছু অর্থ দিয়ে এই ধামাচাপা দেয়া হয়েছে। অসংখ্য হাফেজে কোরআনকে শহীদ করে দেয়া হয়েছে, যাদের জানাজা পর্যন্ত করতে দেওয়া হয় নাই। আমার ভাইরা, এই জন্য কোরআনের হাফেজের জন্ম দিতে হবে, কোরআনের হাফেজদেরকে বড় বড় আলেম হতে হবে। প্রতিষ্ঠানগুলোর দরকার আছে না নাই? আপনাদের কাছ থেকে টাকা তারা চাইতো না। আপনার কত আদরের ছেলে মেয়েরা বক্স খাটে ঘুমাচ্ছে, কত আদরে শীতের কাপড়। আপনার যদি চোখ থাকে গিয়ে দেখে আসুন। এই মাদ্রাসাগুলোতে কোরআন শিখতে আসা কলিজার টুকরা বাচ্চাগুলো, তারা একটা কাঁথার উপরে মাটিতে এই ঠান্ডার দিনে রাত কাটায়, একটা কম্বল গায়ে দিয়ে। কারো বাবা আছে, কারো বাবা নাই। গোটা বাংলাদেশের ইবতেদায়ী মাদ্রাসা, আর এই মাদ্রাসাগুলোতে সরকারের কোন নির্ধারিত বেতন শিক্ষকেরা পায় না। প্রাইমারি স্কুলে এত সুযোগ সুবিধা, অথচ এই জাতীয় প্রতিষ্ঠানগুলো আপনাদের টাকায় চলে। আল্লাহর কাছে দোয়া করুন, সেই পরিবেশের দিকে আগাচ্ছে মসজিদের ইমামেরা আর এই জাতীয় মাদ্রাসার আসাতাজায়ে কেরামগণের একটা সম্মানজনক ভাতা রাষ্ট্র দেওয়ার চিন্তা করছে। বলেন আলহামদুলিল্লাহ।
আমরা সেদিকেই যেন দেশটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। আমার দেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাগরিক, পালি, মুসলিম, নারী, পুরুষ, আবাল বৃদ্ধ বনিতা সবাই যাতে মিলেমিশে আমরা একই সাথে বসবাস করতে পারি, এই দেশটাকে গড়তে পারি, এমন একটা প্রত্যাশা রেখেই ওই কথা মনে করে দিচ্ছি, তোমাদের মাঝে একটা দল অবশ্যই থাকতে হবে যারা কল্যাণের দিকে মানুষকে ডাকবে। সেই দল কোন দল? কারা জান মাল জীবন কোরবানি দিয়ে আল্লাহর দিকে মানুষকে ডাকছে, শত নির্যাতনেও মাথা নত করেনি, জীবন দিয়েছে তবু পালিয়ে যাননি। সে চিন্তা আপনাদেরকে করে একটি দুর্নীতিমুক্ত সমাজ গড়বার জন্য হাতে হাত কাঁধে কাঁধ রেখে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে প্রচেষ্টা চালাতে হবে। আমরা কি পারবো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক, বলে আমিন। এতটুকুন কথা বলেই আমি আমার কথা শেষ করছি। আসলে তো আমি আপনাদেরকে দিতে বলেছি, আমি একটা প্রোগ্রাম থেকে এসেছি, আমারও তো দেওয়া উচিত। রাশেদ, আমার এক হাজার টাকা নাও। তো আল্লাহ তাআলা আমাদের সকলের দানকে কবুল করুন, সবাই বলে আমিন। এই প্রতিষ্ঠানকে আল্লাহ কবুল করুন, সবাই বলে আমিন। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আপনারা উঠলেন কেন? আপনাদের আমার দোয়ার দরকার আপনাদের নাই আমি মনে করি, কিন্তু